আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই পর্বে আজকে আমরা জানব দোয়া কত প্রকার। দোয়া হচ্ছে দুই প্রকার। এক নম্বরে দুআউল ইবাদাহ বা উপাসনামূলক দোয়া। সকল প্রকার ইবাদতকে এ অর্থে দোয়া বলা হয়। দুই নম্বর দুআউল মাসআলা, অর্থাৎ প্রার্থনাকারী নিজের জন্য যা কল্যাণকর তা চাবে এবং যা ক্ষতিকর তা থেকে মুক্তি প্রার্থনা করবে। বাদায়ে আল ফাওয়ায়েদ ইবনুল কাইয়িম। যেমন কেউ সালাত আদায় করল, এই সালাতের মধ্যে অনেক প্রার্থনামূলক বাক্য ছিল, এগুলোই দুআউল ইবাদাহ বা উপাসনামূলক প্রার্থনা। আবার সে পরীক্ষা দেবে, আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আল্লাহ, তুমি আমার পরীক্ষা সহজ করে দাও এবং কৃতকার্য করে দাও। এটা হলো দুআ আল মাসালা বা চাওয়া।